একটা প্রবাদ আপনি হয়তো শুনেছেন, যদি আপনি রেসে দৌড়াতে থাকা সবচেয়ে শক্তিশালী ঘোড়াটার উপর চড়তে পারেন তবে আপনার জেতার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায় ওই ঘোড়ার উপর চড়ার চেয়ে যেটা এখনও স্থির দাঁড়িয়ে আছে। ঠিক একই জিনিস 2025 সালের উপর অ্যাপ্লাই হয়। 2025-এ কি শিখতে পারেন যেগুলো সবচেয়ে দ্রুততার সাথে গ্রো হচ্ছে, তাহলে আপনি সবচেয়ে দ্রুততার সাথে আরও বেশি আয় করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক সেই হাই পেইং স্কিলগুলো কি কি যা 2025 সালে আপনাকে সবচেয়ে বেশি টাকা উপার্জন করতে সাহায্য করতে পারে। এমন 5টি স্কিল আমি আপনাদের দেখাবো যার মধ্যে একটাও পুরনো বা আউটডেটেড নয়। শুধু তাই নয়, এর জন্য কোনো ডিগ্রি বা ল্যাপটপের দরকার হবে না। আমি আপনাকে এগুলোর একটা কমপ্লিট রোডম্যাপ দেব। দেখুন, এটা এমন নয় যে আপনি এই স্কিল শিখলেন আর সাথে সাথে কোটিপতি হয়ে গেলেন। টাকা এভাবে আসে না। টাকা তখনই আসে যখন আপনার কাছে এমন একটি স্কিল থাকে যার ডিমান্ড খুব হাই এবং সেটি সাপ্লাই খুব লো, মানে সেই স্কিল জানা মানুষের সংখ্যা খুব কম। এই 5টি স্কিল এমন ডিমান্ড সাপ্লাইয়ের গেমের উপর ভিত্তি করে তৈরি। চলুন শুরু করা যাক পঞ্চম হাই পেইং স্কিলটি দিয়ে। Number 5, UI UX designing. UI মানে হলো ইউজার ইন্টারফেস, অর্থাৎ অ্যাপ, ওয়েবসাইট বা সফটওয়্যারের চেহারা কেমন হবে। আর ইউএক্স মানে হলো ইউজার এক্সপিরিয়েন্স, অর্থাৎ একজন ব্যবহারকারী সেটি ব্যবহারের সময় কেমন অনুভব করবে। আপনি হয়তো ভাবছেন এগুলো তো পুরনো স্কিল, কিন্তু এর ডিমান্ড এখন আকাশ ছোঁয়া, বিশেষ করে নতুন স্টার্ট আপ এবং টেক কোম্পানিগুলোর মধ্যে। এই স্কিলগুলোর রোড ম্যাপ খুব সহজ। প্রথমে আপনাকে বেসিক ডিজাইন প্রিন্সিপালগুলো শিখতে হবে, যেমন টাইপোগ্রাফি, লেআউট এবং কালার থিওরি। ফিগমা মাস্টার হলো ইউএক্স এর সবচেয়ে জনপ্রিয় ও অত্যাবশ্যকীয় টুল। আপনাকে ফিগমাতে এক্সপার্ট হতে হবে এই কাজ করতে হলে। প্রজেক্ট বিল্ডিং করতে হবে, শুধু ভিডিও দেখলেই হবে না, 3 থেকে 5টি রিয়েল লাইফ প্রজেক্ট তৈরি করতে হবে। কোনো স্টার্টআপের ওয়েবসাইটের ইন্ডেক্স ফিক্স করুন বা কোনো ফিকশনাল অ্যাপের ডিজাইন করুন। এরপরের স্টেপটি হলো পোর্টফোলিও তৈরি করা। আপনি কি কি কাজ করেছেন তা সুন্দর করে একটি ওয়েবসাইটে আপলোড করুন। এই পোর্টফোলিও আপনার ভিজিটিং কার্ড। ফ্রি রিকন এবং পিচ করা। ছোট ছোট কোম্পানিগুলোকে বিনামূল্যে কাজের জন্য পিচ করুন। তাদের বলুন, আমি আপনার ওয়েবসাইটের ইউএক্স ফিক্স করতে পারি, এতে আপনার সেলস বাড়বে। ফ্রি কাজ দিয়ে শুরু করুন, কিন্তু সেটা যেন কোয়ালিটির দিক থেকে সেরা হয়। আপনি যদি এটি ভালো করে করতে পারেন তবে এই মুহূর্তে ইউআই ইউএক্স ডিজাইনারদের আর্নিং খুব বেশি। এরপর আসা যাক নাম্বার 4-এ, কপিরাইটিং। কপিরাইটিং শুধু লেখা নয়, বরং বিক্রি করার জন্য লেখা। আপনি যে বড় বড় কোম্পানিগুলোর অ্যাড দেখেন সেগুলো এক একজন কপিরাইটারের লেখা। একটি ভালো অ্যাড মানুষের পকেট থেকে টাকা বের করে আনতে পারে। এজন্য সেলস সাইকোলজি বুঝুন, কেন একজন মানুষ কেনে, তাকে কখন কিভাবে পুশ করতে হয়। হুক করতে শিখুন। প্রথম 3টি লাইন যেন গ্রাহককে ধরে রাখতে পারে। ফর্মুলা ফলো করুন, অ্যাটেনশন, ইন্টারেস্ট, ডিজায়ার, অ্যাকশন বা PAS, problem, agitate এবং সলভ, এই ফর্মুলাগুলো শিখুন। ইমোশনাল রাইটিং, এমনভাবে লিখুন যেন গ্রাহকের মনে হয় আপনি তার মনের কথা বলছেন। আপনার পোর্টফোলিওতে এই কপিরাইটিংগুলোর স্যাম্পল রাখুন যা আসলে বিক্রি বাড়াতে সাহায্য করেছে। কপিরাইটিং এমন একটি স্কিল যা কখনো পুরনো হবে না, কারণ যতক্ষণ মার্কেটিং থাকবে ততক্ষণ কপিরাইটিং থাকবে। Skill number 3, sales and lead generation. ব্যবসার জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? প্রফিট বা লাভ।
আর লাভ কোথা থেকে আসে? সেলস থেকে। যে কোম্পানিকে সেলস এনে দিতে পারবে তার আর্নিং আনলিমিটেড। লিড জেনারেশন মানে হলো সেই পটেনশিয়াল কাস্টমারদের খুঁজে বের করা যারা আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনতে পারে। টার্গেটিংয়ে মাস্টার হন, কাদের কাছে বিক্রি করতে হবে সেটা আগে বুঝুন। লিঙ্কডইন ব্যবহার করুন। B2B lead জেনারেশনের জন্য লিঙ্কডইন এখন সবচেয়ে বড় টুল। স্ক্রিপ্ট তৈরি করুন, কাস্টমারদের সাথে কি কথা বলবেন সেই সেলসের স্ক্রিপ্ট তৈরি করুন। অফার তৈরি করুন, আপনার প্রোডাক্টকে কিভাবে আকর্ষণীয় করবেন আর আপনার প্রোডাক্টের চেয়ে আকর্ষণীয় যেন হয় আপনার অফারটি, এটা নিশ্চিত করুন। আপনি পারফরমেন্স বেসড পেমেন্ট নিতে পারেন। এই স্কিল শিখে আপনি সরাসরি পারফরমেন্সের বেসিসে পেমেন্ট নিতে পারেন, অর্থাৎ যত বিক্রি করবেন তার উপর একটি বড় commission. Skill number 2, advertising and media buying. Facebook, Google বা ইউটিউবে অ্যাড রান করা শুনতে সহজ হলেও এখন যে স্ট্র্যাটেজি দরকার তা খুব কম মানুষ জানে। মিডিয়া বায়াররা হলেন সেই লোক যারা ক্লায়েন্টের টাকা অ্যাডের মাধ্যমে ইনভেস্ট করে আর বিনিময়ে রিটার্ন এনে দেয়। যে কোনো একটি প্ল্যাটফর্মে অন্তত এক্সপার্ট হন। ফেসবুক অ্যাড, গুগল অ্যাড বা টিকটক অ্যাড অথবা ইউটিউব অ্যাড। অ্যাড ক্রিয়েটিভ তৈরি করা, কোন অ্যাডটি কাজ করবে সেটা বোঝার চেষ্টা করা, তার জন্য কী ধরনের ভিডিও ইমেজ দরকার সেটা বুঝতে হবে। টেস্টিং করুন, অপটিমাইজ করুন। একটি অ্যাড রান করেই ভুলে যাবেন না, সেটিকে ডেইলি মনিটর করুন এবং অপটিমাইজ করতে হবে। এবং ক্লায়েন্ট ফাইন্ডিং, ছোট ই-কমার্স বিজনেসগুলোর মালিকদের খুঁজুন যাদের অ্যাডভার্টাইজিংয়ের প্রয়োজন। এবার আসা যাক নাম্বার 1 স্কিলে, আর্টিকুলেটিং অ্যান্ড কমিউনিকেটিং। আর্টিকুলেটিং মানে হলো আপনার চিন্তা ও আইডিয়াকে খুব স্পষ্ট ও কার্যকরভাবে অন্যের কাছে পৌঁছে দেয়া। আপনি যত হাই পেড স্কিলই শিখুন না কেন, যদি সেটা ক্লায়েন্টের সামনে ভালোভাবে তুলে ধরতে না পারেন তবে কোনো লাভ নেই। কমিউনিকেশন হলো সেই চাবি যা আপনার সব দরজা খুলে দেবে। এই স্কিলকে বাড়ানোর জন্য ইমেইল এবং পিচ লিখতে শিখুন। মেসেজ যেন স্পষ্ট হয়। মানুষকে পারসুয়েড করতে শিখুন। মানুষকে কিভাবে আপনার কথা মানাতে হবে তা শিখতে পারেন। এ ব্যাপারে পারসুয়েশনের উপর কিছু বই আছে, সেগুলো পড়তে পারেন আমাদের অডিও বুক চ্যানেলে। বডি ল্যাঙ্গুয়েজ, ভিডিও কলিং এর সময় মিটিংয়ে আপনার আত্মবিশ্বাস যেন আপনার কথায় প্রকাশ পায়। পাবলিক স্পিকিং, বড় প্ল্যাটফর্মে আপনার নিজের আইডিয়া শেয়ার করার অভ্যাস তৈরি করুন। এই স্কিলগুলো আয়ত্ত করতে পারলে যে কোনো জায়গায় যে কোনো ক্লায়েন্টের সামনে নিজের ভ্যালু প্রমাণ করতে পারবেন। সুতরাং এই 5টি হাই পেইং স্কিল আপনাকে শুধু টাকা দেবে না, আপনার পুরো কেরিয়ার পরিবর্তন করে দিতে পারে। একটি স্কিল ধরে শিখুন এবং সেটিতে মাস্টার হয়ে উঠুন।